আজ আমি সম্পূর্ণ নতুন ধরনের একটা রেসিপি করে দেখাবো। এটা আপনারা যে কোনো জন্মদিন বা যে কোনো অনুষ্ঠানেই আপনারা খুব সহজে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। এটাকে আপনারা কেকও বলতে পারেন, চকলেট কেক বা পেস্ট্রিও বলতে পারেন। নমস্কার, রসনার বাসনাতে আমি আজকে একটা চকলেট কেকের রেসিপি করে দেখাবো। তার জন্য একটা বড় বাটির মধ্যে একটা ছাঁকনি নিয়েছি, তাতে আমি দু চামচের মতন এখানে আমি ময়দা নিয়ে নিলাম। ময়দাটাকে ভালো করে চেলে নেব যাতে কোনো রকম পোকা বা দানা না থেকে যায় সেটা। এবার ওই একই কাপের এক কাপ আমি চিনি নিচ্ছি। চিনিটাকে আমি মিক্সির বাটিতে আমি গুঁড়ো করে নিয়েছি, নিয়ে সেই চিনিটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি এক চামচ বেকিং পাউডার দেব। এখানে কিন্তু কোনো রকম বেকিং সোডার ইউজ করব না আমি। আর দেব তিন চামচ ভর্তি ভর্তি কোকো পাউডার। যেহেতু চকলেট কেক বানাচ্ছি তাই আমি তিন চামচ এখানে কোকো পাউডার দিচ্ছি। দিয়ে এটাকেও ভালোভাবে আমি ছেঁকে নেব। সমস্ত শুকনো উপকরণগুলোকে আমি ভালোভাবে ছেঁকে নিলাম। নিয়ে এবার এটাকে আমি পাশে সরিয়ে রাখছি। এবার ঘরে থাকা রুম টেম্পারেচার রাখা তিনটে ডিম আমি ফেটিয়ে নিচ্ছি এর মধ্যে। এটা একটু ভালো করে ফেটিয়ে নেব যাতে কুসুমগুলো ভালোভাবে মিশে যায়। এটা কিন্তু কোনো রকম ফেনা করার দরকার নেই বা খুব বেশি ফেটানোরও দরকার নেই। এবার এর মধ্যে আমি হাফ চামচের মতন ভ্যানিলা এসেন্স দিয়ে দেবো। আপনারা যে কোনো এসেন্সই দিতে পারেন, আমি এখানে ভ্যানিলা এসেন্স দিচ্ছি। দিয়ে ভালোভাবে আবার মিশিয়ে নেব। এবার এই ডিমটাকে আমি পাশে সরিয়ে রেখে যে শুকনো ময়দাটা রেখেছিলাম সেই ময়দাটার মধ্যে এইটা আমি ডিমটা ঢেলে দিলাম। দিয়ে এবার আবার একটু ভালোভাবে মিশিয়ে দেব ময়দাটার সাথে। যতটা মাখন এবং দুধ লাগবে ততটাই দেব। ডিমটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি মাখনটাকে গলিয়ে নিয়েছি, নিয়ে আমি এক কাপের মতন মাখন নিয়েছি। যতটা লাগবে ততটাই দেব। পুরো মাখনটা যদি না লাগে তাহলে পুরো মাখনটা দেওয়ার কোনো রকম দরকার নেই। দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে চাইলে আপনারা মাখনের পরিবর্তে সাদা তেলও ব্যবহার করতে পারেন। দিয়ে এবার এটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এখানে একটু দুধ দেবো আমি, কারণ দুধের প্রয়োজন আছে, কারণ এখনও ব্যাটারটা গাঢ়। আমি হাফ কাপের মতন রুম টেম্পারেচারে রাখা দুধ দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নেব খুব আলতো হাতে। এটা একটা ঘন ব্যাটার তৈরি হবে। এটা যতক্ষণে না হচ্ছে ততক্ষণে এটাকে আমি মিশিয়ে যাব। খুব বেশি ফ্যাটানোর দরকার নেই, একটু হালকা ফ্যাটানো হলেই হবে। সমস্ত ভালোভাবে স্মুথভাবে মিশে গেলেই এটা তৈরি হয়ে যাবে। দেখুন কতটা স্মুথ হয়েছে এবং ঘনত্বটাও ঠিক এই রকমই থাকবে। এবার এটা তৈরি হয়ে গেছে মোটামুটি। এর মধ্যে আমি যেহেতু চকলেট কেক বানাচ্ছি, আমি একটা ডার্ক চকলেট এর মধ্যে একটু ঘষে দিয়ে দেব। এটা চাইলে আপনারা এটা গলিয়েও দিতে পারেন। আমি এটা গলিয়ে দিলাম না, আমি এটা ঘষেই দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে দেব।
এটার জন্য এই চকলেট কেকটা কিন্তু খেতে দুর্দান্ত হবে। এই ডার্ক চকলেটটা দেওয়ার জন্য এটার গন্ধটাও একটা সুন্দর আসবে এবং খেতেও কিন্তু দুর্দান্ত হবে। এবার ভালোভাবে আমি এটাকে মিশিয়ে দেব। আবার মিশিয়ে এটাকে আমি একটা বাটির মধ্যে আগে থেকেই আমি ওর মধ্যে মাখন ব্রাশ করে দিয়েছিলাম, সেই বাটিটা যেটা আমি মাইক্রোওভেনে কেকটা বানাবো যেহেতু, সেই বাটিটার মধ্যে আমি সমস্ত মিশ্রণটা ঢেলে দিচ্ছি। এটা আমি কনভেকশান মোডে একশো আশি ডিগ্রিতে আমি এটা পঁচিশ মিনিটের মতো রাখবো, তাহলে এই কেকটা সম্পূর্ণ তৈরি হয়ে যাবে। চাইলে এটা আপনারা গ্যাসের ওভেনেও বানাতে পারেন, খুব সহজে সেক্ষেত্রেও হয়ে যাবে। এটাকে একটু ট্যাপ করে দিলাম, দিয়ে মাইক্রোওভেনে ঢুকিয়ে দেবো। পঁচিশ মিনিট পর বার করার পর এটা ঠিক দেখতে এরকম হয়েছে। এবার এটা ঠান্ডা হয়ে গেলে পর এটাকে আমি কেটে নেব। এই কেকটা কিন্তু খুব নরম হয়েছে। এটাকে আমি পাশে সরিয়ে রাখবো, রেখে একটা বাটির মধ্যে আমি হুইপ ক্রিম নিয়ে নিয়েছি। নিয়ে এটাকে আমি একটা এটাকে আমি ফেটিয়ে নিচ্ছি ক্রিমটাকে। আমি ইলেকট্রিক এটা একটা বিটার দিয়ে এটাকে বিট করে নিচ্ছি। আপনারা চাইলে এটা হ্যান্ড ব্লিডে হ্যান্ড বিটারের সাহায্যেও করে নিতে পারেন। এটা তাহলে ক্রিমটা একটু ফুলে উঠবে, ফুলে উঠলে পর এটা দিতে সুবিধা হবে এবং খেতেও বেশি ভালো লাগবে। এবার কেকটা ঠান্ডা হয়ে গেছে, কেকটাকে আমি একটা সুতোর সাহায্যে কেটে নিচ্ছি। সুতোর সাহায্যে কাটলে খুব সহজেই কাটা হবে এবং সব দিকটা সমান হবে। দেখুন ঠিক এই রকম দেখতে হয়েছে, ভেতরটা খুব নরম এবং স্পঞ্জি হয়েছে। এবার এর মধ্যে আমি দু চামচ গুঁড়ো চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। ক্রিমটা আমার ফেটানো হয়ে গেছে, এটাকে এবার পাশে সরিয়ে রাখবো। এবার যে কেকের যে আমি তিনটে টুকরো করে কেটে রেখেছি, সেই একটা টুকরোর মধ্যে আমি এখানে স্ট্রবেরি সিরাপ দিয়েছি, দিয়ে উপর থেকে আমি ক্রিমটা দিয়ে দিচ্ছি। এখানে চাইলে আপনারা চকলেট সিরাপও দিতে পারেন, যেহেতু চকলেট কেক হচ্ছে তাই চকলেট সিরাপও দিতে পারেন। আমি চকলেট সিরাপ না দিয়ে স্ট্রবেরি সিরাপ দিয়েছি। দিয়ে এইরকমভাবেই আমি তিনটে লেয়ার করব, তিনটে লেয়ারের মধ্যে এভাবে করে নেব। নিয়ে বাদবাকি যে ক্রিমটা থাকবে সাইড দিয়ে ক্রিমটা আমি কেকের গায়ে লাগিয়ে দেব। এভাবেই আমি সম্পূর্ণ বানিয়ে নেব। এটা একটু সময় লাগছে বটে, কিন্তু এটা খেতে দুর্দান্ত হবে এবং বাড়িতে বানানোর আনন্দই আলাদা। এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন। সম্পূর্ণ বানানো হয়ে গেছে। এবার আমি একটু চকলেটকে গলিয়ে নিয়ে উপর থেকে ঢেলে দিয়েছি, তাতে এরকম লাইনের মতো হয়েছে, দেখতে আরও অপূর্ব লাগছে। এবার এর উপর থেকে আমি আবার একটু চকলেট গুঁড়ো দিয়ে দেব।
এবার উপর থেকে একটু চকলেট আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিয়ে দিচ্ছি, তাতে আরও দেখতে ভালো লাগবে এবং খেতেও আরও ভালো লাগবে। সম্পূর্ণ দেওয়া হয়ে গেছে। এবার এর উপর থেকে আমি দুটো আরও সুন্দর দেখানোর জন্য দুটো চেরি আর একটু টুটি ফুটি, গ্রিন কালারের টুটি ফুটি দিয়ে দেবো। এভাবে একবার আপনারা বাড়িতে কেক বানিয়ে দেখবেন, বাচ্চার জন্মদিন বা যে কোনো অনুষ্ঠানেই দারুণ লাগবে খেতে। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কমেন্ট করে অবশ্যই জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। এবার আমি কেকটাকে কেটে দেখাচ্ছি ভেতরটা কত সুন্দর হয়েছে এবং দেখতে দারুণ হয়েছিল কেকটা কিন্তু, এবং খুব নরমও হয়েছিল। আজকের রেসিপিটা তবে এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও দেব তখনই আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে।